আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো ফ্রুট কাস্টার্ড বা মিক্স ফ্রুট যাই বলুন। এই গরমে ঠান্ডা ঠান্ডা স্বাস্থ্যকর খাবার বলতে এটাই খুব প্রয়োজনীয়। আশা করি সবার ভালো লাগবে। তাই প্রথমে আমি এখানে আধা কেজি দুধ গরম করে নিয়েছি ও তার মধ্যে দিয়ে দিব দুই কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে চিনিগুলোকে একসাথে মিক্স করে দুধটাকে ব্লক ওঠার জন্য অপেক্ষা করব। দুধটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে থেকে আমি কিছুটা দুধ একটা বাটিতে সরিয়ে নিব। এখন আমি এখানে মিক্স করব কাস্টার্ড পাউডার। আমি এই ব্র্যান্ডের কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতেছি। এখান থেকে আমি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার দুধের সাথে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নিব যাতে কোনো লামস না থাকে। তারপর এটাকে এক পাশে রেখে দেব। চুলার দুধগুলো যদি ব্লক ওঠা শুরু হয়ে যায় তারপর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা এখানে মিক্স করে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে পাউডারটা দুধের নিচে লেগে না যায়। এটাকে এখন রেখে দিব ভালো করে বলক ওঠার জন্য। এখন আমি যে ফ্রুটগুলো মিক্স করব সেগুলো প্রস্তুতি নিয়ে নিব। এখানে আমি নিয়েছি চার ভাগের এক ভাগ পেঁপে, পাকা পেঁপে, দুটি কলা, কিছু আঙ্গুর এবং একটা আনার ও দুটো আপেল। আর মিক্স করবো আমি এখানে কিছু মিষ্টি আলু বোখারা। দুধগুলো গরম হতে হতে আমি সবগুলো ফ্রুটকে কেটে নিব। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে আমি কিছু দুধের মিশ্রণ দিয়ে দিব। সবগুলো দিব না, সবগুলো দিলে আবার ফ্রুট মিক্স করতে পারবো না। এই দেখুন আমি ফ্রুটগুলো কীভাবে ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই দুধের মিশ্রণটার মধ্যে পেঁপে সবগুলো উপকরণ অল্প অল্প করে দিয়ে দেব। আগে আপনাদের থেকে ভালো করে দেখতে হবে দুধের মিশ্রণটা ঠান্ডা হয়েছে কিনা। গরম গরম মিশ্রণে ফ্রুটগুলো দেওয়া যাবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে।
ঠান্ডা করে তারপর ফল ফ্রুটগুলো সব মিক্স করতে হবে। একে একে আমি এখানে সবগুলো ফ্রুট মিক্স করে দিয়েছি। এখন একটু সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন আমি উপর থেকে দিয়ে দেব কিছুটা আলু বোখারা, সাত আটটা মতো আলু বোখারা আমি এখানে অ্যাড করে দেব। ও অ্যাড করে দেব আনার। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও আমার পাশে থাকবেন। এখন এতে উপর থেকে ছড়িয়ে দেবে কিছু কিশমিশ। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফল ফ্রুট মিক্স করতে পারেন, তবে শুধু মিষ্টি জাতীয় ফল ফ্রুটই মিক্স করতে পারবেন, কোনো টক জাতীয় ফল ফ্রুট মিক্স করা যাবে না। রেডি হয়ে গেছে দেখুন আমার কাস্টার্ড বা মিক্স ফ্রুট। এই গরমে এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগবে। চাইলে আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আজকের জন্য এখানেই, ধন্যবাদ।